জলাবদ্ধতা নিরসনে সকলকে ঐক্যবদ্ধভাবে কাজ করার আহ্বান চসিক মেয়রের। এবং তহবিল সংকটে ঝুঁকিতে রোহিঙ্গা ক্যাম্পের দুই লাখ ত্রিশ হাজার শিশু, জানালো ইউনিসেফ। আসসালামু আলাইকুম, চট্টগ্রাম সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি সঙ্গীতা শাহ। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। চট্টগ্রাম নগরীর জলাবদ্ধতা নিরসনে সকলকে ঐক্যবদ্ধভাবে কাজ করার আহ্বান জানিয়েছেন city mayor doctor Shahadat Hossain. সকালে জলাবদ্ধতা পরিস্থিতির উন্নয়নে করণীয় নির্ধারণে নগরীর চকবাজার ও বাকুলিয়া এলাকার বিভিন্ন স্থান পরিদর্শনকালে তিনি এই আহ্বান জানান। যত্রতত্র ময়লা ফেলে খাল ভরাট না করার আহ্বান জানিয়ে মেয়র বলেন, এ শহর আমাদের সকলের, এ শহরকে সুন্দর ও জলাবদ্ধতা মুক্ত রাখা সকলের দায়িত্ব। এ সময় মেয়র বাকুলিয়া, কালামিয়া এবং মিয়াখান নগর এলাকার বিভিন্ন স্থান ও বিরজাখাল পরিদর্শন করেন। পরিদর্শনকালে সিটি কর্পোরেশনের প্রধান পরিচ্ছন্ন কর্মকর্তা কমান্ডার ইফতেখার চৌধুরী, প্রকৌশলী শাফকাত মারুফুল হক চৌধুরী, মারুফ জিয়াউর রহমান জিয়া সহ অনেকে উপস্থিত ছিলেন। তহবিল সংকটের কারণে দুই লাখ ত্রিশ হাজার রোহিঙ্গা শরণার্থী শিশুর শিক্ষা এখন হুমকির মুখে রয়েছে বলে জানিয়েছেন ইউনিসেফ। কক্সবাজারের রোহিঙ্গা শরণার্থী শিবিরে শিশুদের জন্য জরুরি মৌলিক শিক্ষার সুযোগ হারানোর আশঙ্কা করছে সংস্থাটি। দুপুরে কক্সবাজারের ইউনিসেফ কার্যালয়ে আয়োজিত এক সংবাদ সম্মেলনে এসব তথ্য জানানো হয়। সংবাদ সম্মেলনে ইউনিসেফের কক্সবাজার অফিসের প্রধান অ্যাঞ্জেলা কার্নে জানান, সাম্প্রতিক মাসগুলোতে রোহিঙ্গা শরণার্থীর সংকট মোকাবিলায় ইউনিসেফ পরিচালিত কার্যক্রমের জন্য মানবিক সহায়তার তহবিল উল্লেখযোগ্যভাবে কমেছে। এর প্রভাব পড়েছে শরণার্থী শিবিরগুলোতে ইউনিসেফের সহায়তাপুষ্ট শিক্ষা কেন্দ্রগুলোতে ভর্তি হওয়া স্কুলগামী শিশুদের তিরাশি শতাংশের শিক্ষার ওপর। এ সময় নতুন তহবিল পাওয়া গেলে রোহিঙ্গা শিশুদের জন্য অন্তর্ভুক্তিমূলক ও মানসম্মত শিক্ষা চালিয়ে যাওয়ার জন্য সহায়তা অব্যাহত রাখা সম্ভব হবে বলে জানান তিনি।
মনোরেল প্রকল্পের মধ্য দিয়ে চট্টগ্রামকে দক্ষিণ এশিয়ার গেটওয়ে হিসেবে গড়ে তোলার প্রত্যাশা ব্যক্ত করেছেন city mayor doctor Shahadat Hossain. গতকাল নগরীর আগ্রাবাদের ওয়ার্ল্ড ট্রেড সেন্টার মিলনায়তনে মনোরেল চালুর লক্ষ্যে চসিক এবং আরব কন্ট্রাক্টরস ও ওরাসকম পেনিনসুলা কনসোর্টিয়ামের মধ্যে সমঝোতা স্মারক চুক্তি স্বাক্ষর অনুষ্ঠানে তিনি এ প্রত্যাশা ব্যক্ত করেন। বলেন, নগরীতে ট্রাফিক জ্যাম কমানোর জন্য ট্রাফিক বিভাগের সঙ্গে সমন্বয়, স্মার্ট ট্রাফিক সিস্টেম চালু, নতুন বাস টার্মিনাল নির্মাণ সহ নানা উদ্যোগ নেওয়া হয়েছে। তবে মনোরেল এ সমস্যাগুলোর একটি কার্যকর সমাধান হবে বলে আশা প্রকাশ করেন চসিক মেয়র। এ সময় আরব কন্ট্রাক্টরস ও ওরাসকম পেনিনসুলা কনসোর্টিয়ামের chief representative Kawsar Alam Chowdhury, greater Chittagong economic ফোরামের প্রেসিডেন্ট আমির হুমায়ুন মাহমুদ চৌধুরী সহ অনেকে উপস্থিত ছিলেন। কক্সবাজারের উখিয়া উপজেলার কয়েকটি ইউনিয়নের বেশ কিছু গ্রামে অতিবৃষ্টির কারণে তলিয়ে গেছে ঘরবাড়ি। সকাল থেকে হওয়া ভারী বৃষ্টিতে এসব বাড়িঘর তলিয়ে যায়। এছাড়াও রাস্তাঘাট ভাঙনের কারণে জনদুর্ভোগ পোহাতে হচ্ছে এসব গ্রামের মানুষদের। বর্তমানে এসব এলাকার অর্ধলক্ষাধিক মানুষ পানিবন্দী হয়ে দিন পার করছে। এদিকে উখিয়া উপজেলা প্রশাসন থেকে পাহাড়ের পাদদেশে বসবাসকারীকে সতর্কতার সঙ্গে বসবাস করতে বলা হয়েছে। এছাড়া পানিবন্দী প্রায় চারশো পরিবারকে সহায়তা হিসেবে খাদ্য সামগ্রী দিয়েছে উপজেলা প্রশাসন। কয়েকদিনের টানা ভারী বর্ষণ ও উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলে রাঙামাটির লংগদু উপজেলার কয়েকটি নিম্নাঞ্চল প্লাবিত ও পাহাড় ধস হয়েছে। এতে পানিবন্দী হয়ে পড়েছে তেষট্টিটি পরিবার। উপজেলা নির্বাহী কর্মকর্তা কফিল উদ্দিন মাহমুদ বলেন, উপজেলার লংগদু ইউনিয়নের দজারপাড়া অনেকগুলো গ্রামের নিম্নাঞ্চল প্লাবিত হয়েছে। পানিবন্দীদের জন্য উপজেলায় ষোলোটি আশ্রয় কেন্দ্র খুলে রাখা হয়েছে। ভুক্তভোগীদের উপজেলা প্রশাসনের পক্ষ থেকে ত্রাণ ও খাবার সহায়তা দেওয়া হচ্ছে। রাঙামাটির বাঘাইছড়িতে টানা পাঁচ দিনের ভারী বৃষ্টিপাতে পৌরসভা এলাকাসহ বেশ কয়েকটি ইউনিয়ন বন্যায় প্লাবিত হয়েছে। এর ফলে কয়েকটি ইউনিয়নের সঙ্গে উপজেলা সদরের যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়েছে। পানিবন্দী রয়েছে প্রায় এক হাজার পাঁচশো পরিবার। এ পরিস্থিতিতে জানমালের নিরাপত্তা নিশ্চিত করতে উপজেলা প্রশাসনের পক্ষ থেকে নেওয়া হয়েছে সর্বাত্মক প্রস্তুতি। দুর্যোগ মোকাবেলায় প্রস্তুতি হিসেবে বাঘাইছড়ি উপজেলায় খোলা হয়েছে পঞ্চান্নটি আশ্রয়কেন্দ্র।
পৌরসভা এলাকা ও আটটি ইউনিয়নের সঙ্গে যোগাযোগের জন্য কন্ট্রোল রুম এবং মনিটরিং টিম গঠন করা হয়েছে। এদিকে উপজেলার বিভিন্ন ঝুঁকিপূর্ণ এলাকা সরেজমিন পরিদর্শন করে উপজেলা নির্বাহী অফিসার শিরিন আক্তার জানান, সরকারিভাবে এখনও কোনো বরাদ্দ পাওয়া যায়নি। বরাদ্দ পেলে বন্যা কবলিত মানুষদের কাছে তা পৌঁছে দেওয়া হবে বলেও জানান তিনি। রাঙামাটিতে গত চব্বিশ ঘন্টায় একানব্বই মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে। ফলে একদিকে যেমন বৃদ্ধি পাচ্ছে পাহাড় ধসের আশঙ্কা, অন্যদিকে ভারত থেকে নেমে আসা পাহাড়ি ঢলে প্লাবিত হচ্ছে নিম্নাঞ্চল। জেলা প্রশাসন জানিয়েছে, টানা বর্ষণ আর পাহাড়ি ঢলে জেলার পাঁচটি উপজেলায় ষোলোটি ইউনিয়ন প্লাবিত হয়েছে। গতকাল জেলায় পাহাড় ধসের সম্ভাবনাময় এলাকা পরিদর্শন করেন জেলা প্রশাসক মোহাম্মদ হাবিবুল্লাহ মারুফ। এ সময় তিনি জানান, সার্বিক পরিস্থিতি মোকাবিলায় সর্বাত্মক প্রস্তুতি নেওয়া হয়েছে। একই সঙ্গে পাহাড়ের পাদদেশে অবস্থানরত বাসিন্দাদের আশ্রয় কেন্দ্রে আসার আহ্বান জানান তিনি। কক্সবাজারের ঈদগাঁওয়ে টানা বর্ষণে সৃষ্ট বন্যায় ক্ষতিগ্রস্ত পরিবারকে সহায়তা দিয়েছে উপজেলা প্রশাসন। গতকাল বিকেলে উপজেলার জালালাবাদ ইউনিয়নে ক্ষতিগ্রস্ত চোদ্দটি পরিবারকে ঢেউটিন, শুকনো খাবার ও নগদ এগারো হাজার টাকা করে সহায়তা দেওয়া হয়। জালালাবাদ ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান আলমগীর তাজ জনির তত্ত্বাবধানে এসব বিতরণ করা হয়। সহায়তা কার্যক্রমে অংশ নেন ঈদগাঁও উপজেলা নির্বাহী কর্মকর্তা বিমল চাকমা সহ অনেকে। জাতীয় পার্টির চেয়ারম্যান জি এম কাদেরের বাড়িতে হামলার প্রতিবাদে বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেছে চট্টগ্রাম মহানগর জাতীয় পার্টি। গতকাল নগরীর জেলা পরিষদ চত্বরে মহানগর সভাপতি আবু তাহেরের সভাপতিত্বে এ কর্মসূচি পালন করা হয়। এ সময় বক্তারা একে ন্যাক্কারজনক হিসেবে তুলে ধরে দোষী ব্যক্তিদের আইনের আওতায় আনার দাবি জানান। সভায় আরও বক্তব্য রাখেন মহানগরীর সহসভাপতি ওসমান খান, জাতীয় পার্টির নেতা লিটন কান্তি গুহু, ফজলে আজিম দুলাল সহ অন্যান্যরা। চলমান রাষ্ট্রীয় সংকট থেকে উত্তরণের জন্য ডিসেম্বরের মধ্যে একটি পক্ষপাতহীন, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচনের আহ্বান জানিয়েছেন ইনসানিয়াত বিপ্লব বাংলাদেশ। গতকাল দলটির চট্টগ্রাম জেলা কার্যালয়ে এক মতবিনিময় সভায় এই আহ্বান জানান বিশ্ব ইনসানিয়াত বিপ্লব বাংলাদেশের চেয়ারম্যান ইমাম হায়াত। তিনি জানান, দেশের মর্যাদা ও বিশ্বমণ্ডলে জনগণ এখন একটি গ্রহণযোগ্য সংসদ নির্বাচন চায়। এ সময় দেশ বিদেশে অবস্থানরত সকল নাগরিকের ভোটাধিকার নিশ্চিত করতে ডিজিটাল মোবাইল থ্রু ভোটিং ব্যবস্থা চালুর প্রস্তাবও দেন ইমাম হায়াত। মতবিনিময় সভায় সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। চট্টগ্রাম সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার।
জলাবদ্ধতা নিরসনে সকলকে ঐক্যবদ্ধভাবে কাজ করার আহ্বান চসিক মেয়রের। এবং তহবিল সংকটে ঝুঁকিতে রোহিঙ্গা ক্যাম্পের দুই লাখ ত্রিশ হাজার শিশু, জানালো ইউনিসেফ। চট্টগ্রাম সংবাদ শেষে আজকের মতো আমি সঙ্গীতা শাহ আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। রাত নয়টায় আমাদের পরবর্তী বিজয় রাতের সংবাদ দেখার আমন্ত্রণ রইল। এছাড়াও আজকের চট্টগ্রাম সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো YouTube dot com slash Bijoy T V official এবং আমাদের ফেসবুক পেজ হলো Facebook dot com slash Bijoy T V limited. এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।